স্কাল।
এই গায়ে লাগবে, গায়ে লাগবে, গায়ে লাগবে।
নখপি March to Gopalganj কর্মসূচির অংশ হিসেবে স্থানীয় সময় সকাল ১০টায় র্যালি শুরু হয়।
এবং দেখতে পাচ্ছেন যে রাস্তার অপর সাইড থেকেই ইট পাটকেল নিক্ষেপ করছে,
নকশামতো শান্তিপূর্ণ র্যালি চলাকালীন আওয়ামী লীগের এবং নিষিদ্ধ ছাত্রলীগের সক্রিয়দের হামলা শুরু। হাতুড়ি ও ককটেল ব্যবহার করে গাড়ি ভাঙচুর ও অন্য কনভয়ের ওপর হামলা চালানোর অভিযোগ পাওয়া যায়।
এখন পর্যন্ত হাসনাত এবং সার্জিসের যে গাড়ি, সেই গাড়ি বহরটি এখন পর্যন্ত বের করে নিয়ে যেতে
গোপালগঞ্জ জেলা প্রশাসন সেকশন ১৪৪ ধারা জারি করে।
দুপুরে।
পারেনি। তবে সর্বাত্মক চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
বেলা ২টার দিকে সংঘর্ষ তীব্র আকার নেয়।
এক্ষেত্রে হাসনাত এবং সার্জিসের যে গাড়ি বহর
ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মীদের সঙ্গে নকপকর্মী, পুলিশ ও বিজিবির সহিংস জুড়ে পড়ার ঘটনা ঘটেছে। পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে ব্যাপক লাঠিচার্জ, গুলি ও রাবার গুলির ব্যবহার শুরু। নকপকর্মীরা পাল্টা লড়াই বলে জানা যায়। খবর, ৪ জন নিহত, সন্দেহভাজন দীপ্ত, রমজান, সোহেল ও ইমন।
এবং এখানে উপর্যুপরি বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করছে।
গোপালগঞ্জ শহর একেবারে যুদ্ধবিধ্বস্ত দৃশ্যের মতো হয়ে ওঠে।
বলা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অনেকটা ব্যাগ পেতে যাচ্ছে এটি নিয়ন্ত্রণে আনতে।
মাঠ যুদ্ধের মতো অবস্থা। গাড়ি ভাঙা ও আগুনের দৃশ্য উদ্ধারকারীদের বিবৃতি অনুযায়ী। কারফিউ সন্ধ্যা ৬টা থেকে আগামী রোববার রাত পর্যন্ত জারি ঘোষণা করা হয় এবং সেনাপুলিশ কড়া অবস্থানে স্থাপন হয়।
দফায় দফায় হামলার ঘটনা কিন্তু এখানে ঘটছে। একটি
NCP-র নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন, যদি আইনশৃঙ্খলা বাহিনী ব্যর্থ হয়, আমরা যুদ্ধ ঘোষণা করব।
রাতে।
রাত ৮টা থেকে কারফিউ কার্যকর। মোড় মোড়েই সেনাপুলিশ মোতায়েন। ১৪৪ প্রবিধান কঠোরভাবে পালন করা হয়। NCP, BNP, Jamaat, হেফাজত, ঝেঠিয়া গণতান্ত্রিক পার্টির চাপে উত্তাল অবস্থান। তারা প্রশাসনের ত্বরিত ব্যবস্থা ও বিচার দাবি করেন। BNP ও জামায়াত যৌথ বিবৃতিতে বিষয়টি ঘোরতর আক্রমণ ও ফ্যাসিস্ট সরকারের হামলা ডেকেছে। জামায়াত ৭ জুলাই জাতীয় বিক্ষোভ ডেকেছে। হেফাজত ফ্যাসিজম উৎপাটিত করার আহ্বান জানায়। রাত ৯টা নাগাদ সেনাবাহিনী মোতায়েন থাকে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার চেষ্টা করছে বলেই রাজনৈতিক মহল আশঙ্কা প্রকাশ করছে।
খুনি হাসিনার যে কিছু সন্ত্রাসী বাহিনী আমাদের এখানে আসার থেকেই বাধা দিচ্ছিল, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেয় নাই। এমনকি এমন হয়েছে যে প্রশাসনকে আমরা প্রোটোকল দিয়ে নিয়ে আসছিলাম। আমরা গোপালগঞ্জবাসীকে সঙ্গে নিয়ে এখানে পূর্ণ সমাবেশটা করছিলাম। করার পরে বের হওয়ার সময় আওয়ামী লীগের যে গুন্ডারা মুহুর্মুহুর গুলি শুরু করছে এবং পুলিশরা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে পুলিশ যেখানে জনগণের জানমালের নিরাপত্তা দিবে, সেখানে পুলিশ কি করলো, লেজ গুটিয়ে পালিয়ে গেল আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীর সেই গুলির ভয়ে। আমরা দেশবাসীকে আহ্বান জানাই, গোপালগঞ্জ চলে আসুন, গোপালগঞ্জের নিপীড়িত জনতাকে আহ্বান জানাই, আপনার রাস্তায় নেমে আসুন। আমরা এই আওয়ামী লীগকে যে গোপালগঞ্জে তারা যে মানুষকে জিম্মি করে, মানুষকে মানবডাল হিসেবে ব্যবহার করে যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, তাদেরকে আমরা এদেশ থেকে উৎখাত করব।
পুলিশ সুপারের কার্যালয়ে আপনারা কেন এসেছেন এখন?
না, এটা পুলিশ সুপারের কারণে আমরা কোন জায়গায় আসছি সেটা তো আমরা জানি না। পুলিশ সেনাবাহিনী যখন আমাদেরকে ফেলে চলে গেছে, আমরা যেদিকে পাইছি বহর নিয়ে চলে আসছি এবং আসার পরে আমরা এসে দেখলাম এটা পুলিশ সুপারের কার্যালয়।
আমরা এখানে এসে দেখছি এটা পুলিশ সুপারের কার্যালয়, আমরা জানতাম না। এই স্লোগান দেয় কে? এই মুশফিক! এটা আসার পরে আমরা জানতে পারলাম পুলিশ সুপারের কার্যালয়, কিন্তু আমরা মূলত চলে আসছি, এখানে একটা এক্সিট আমরা পেয়েছিলাম সেই জায়গা থেকে।
আপনারা এখন কি করবেন? আপনারা একজন আটকা পড়ে গিয়েছেন।
না, আমরা জনগণের জন্য অপেক্ষা করতেছি, জনগণ নেমে আসবে। আমরা অতীত এরকম আমাদের করছে এবং আমরা এই গোপালগঞ্জ থেকে সন্ত্রাসী মুক্ত করে এই গোপালগঞ্জে যে নিরীহ ছাত্র জনতা আছে তাদেরকে আমরা মুক্ত করব।